আগামীকাল থেকে শুরু হচ্ছে বাংলাদেশের জিম্বাবুয়ে চট্টগ্রাম টেস্ট। ব্যাটিং সমস্যায় ভুগলেও এই ম্যাচে পাঁচ বোলার নিয়ে মাঠে নামবে টিম বাংলাদেশ। এই ম্যাচে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারেন স্পিনাররা।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
কিউরেটরের সঙ্গে দুই বন্ধু শান্ত মিরাজের দোস্তি। যে কোনো ম্যাচে ভালো করতে উইকেট বোঝা জরুরি, আর উইকেটের মালিক যিনি, উইকেট নিয়ে তার চেয়ে ভালো আর কেই বা জানে। পেসার নাহিদ রানার বদলে জাতীয় দলের স্কোয়াডে স্পিনার তানভীর ইসলাম। বোঝাই যাচ্ছে পাঁচ বোলারের তিনজনই হবেন স্পিনার। তাইজুল মিরাজের সঙ্গে একাদশে তাই জায়গা হতে পারে অফ স্পিনার নাইম হাসানের। ওপেনিংয়ে জয়ের জায়গায় সুযোগ পেতে পারেন এনামুল হক বিজয়। দুই পেসারের একজন হতে পারেন অভিষেকের অপেক্ষায় থাকা তানজিম হাসান সাকিব।
Well, it's not an ideal way, but
one day format থেকে টেস্টে সুযোগ দেওয়া অবশ্যই আদর্শ কিছু না, কিন্তু বাংলাদেশের সিস্টেমই এমন। এখানে লঙ্গার ভার্সন ক্রিকেট বছরের শেষেই হয়, তাই এভাবেই সুযোগ দিতে হয়েছে। তাছাড়া আমাদের ওপেনাররাও ভালো করছে না, আর এই ম্যাচে আমরা পাঁচ বোলার নিয়েই নামব, এখানে পাঁচ বোলার জরুরি।
giving us some problems for a while.
চট্টগ্রামে আক্রমণাত্মক ব্যাটিং করতে চায় টাইগাররা। অনুশীলনেও দেখা গেল সেই ছাপ। শুধু তাই না, মেহেদী হাসান মিরাজকেও দেখা যেতে পারে ব্যাটিং অর্ডারের উপরের দিকে।
They play at their tempo. They, they, they're aggressive.
আমরা জানি প্রথম ম্যাচে দল হিসেবে ভালো ব্যাটিং করতে পারিনি এবং নিজেদের সমস্যায় ফেলেছি। এখন আমাদের ভাবনা হলো ইতিবাচক ব্র্যান্ডের টেস্ট ক্রিকেট খেলতে চাই, এমন না যে সারাদিন ব্যাটিং করে দুইশো রান করব।
You know, that's, that's where the aggression comes from.
অন্যদিকে প্রথম টেস্ট জিতে সিরিজ জয়ের জন্য আশাবাদী জিম্বাবুয়ে অধিনায়ক ক্রেইগ আরভিন। তার ধারণা, সাগরিকার উইকেটে দিন যত গড়াবে তত বেশি স্পিন ধরবে।
The nets, we found it a little bit.
নেটে আমরা দেখেছি যে উইকেট বেশ স্লো। হয়তো টেস্ট যত গড়াবে উইকেটে স্পিন অনেক খেল দেখাবে। আমাদের কন্ডিশন বুঝেই খেলতে হবে।
Um, but again, you know, we have to.
Sylhet টেস্টে বিজয়ীর খাতায় বাংলাদেশের পতাকা ওড়েনি। চট্টগ্রাম টেস্টে রেজাল্ট কি হবে? নিশ্চিতভাবেই সালাউদ্দিনরা চাইবেন এই ম্যাচটা জিততে, জিতে অন্ততপক্ষে সিরিজটা ড্র করতে। না হলে টেস্ট স্ট্যাটাস পাওয়ার পঁচিশ বছর পরও যদি জিম্বাবুয়ের বিপক্ষে হোয়াইট ওয়াশ কিংবা সিরিজ হারতে হয়, তাহলে সেটা নিশ্চিতভাবেই বাংলাদেশ ক্রিকেটের জন্য লজ্জা ছাড়া আর কি হতে পারে। আফনান পিয়াল, যমুনা স্পোর্টস, বীরশ্রেষ্ঠ মতিউর রহমান স্টেডিয়াম, চট্টগ্রাম।